আপনাদের বেশিরভাগ মানুষের কমপ্লেন রয়েছে, ভাইয়া আমার মোবাইলের চার্জ দ্রুত শেষ হয়ে যাচ্ছে, আমার মোবাইলের চার্জ দ্রুত শেষ হয়ে যাচ্ছে। সো আজকে দিব এটার সমাধান। আজকের এই ভিডিওতে কয়েকটি আপনাদেরকে সেটিংস দেখাবো, যে সেটিংসগুলো আপনি আপনার ফোনে করে রাখতে পারলে দেখবেন আপনার ফোনের চার্জ আর দ্রুত শেষ হয়ে যাচ্ছে না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইম্পর্ট্যান্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে।
So guys, first of all আপনি আপনার ফোনের সেটিংসে যাবেন, দেন একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে লোকেশন এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে লোকেশন সার্ভিসেস এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে ওয়াইফাই স্ক্যানিং এটাকে অফ করে দিবেন। দেন এর নিচে দেখেন ব্লুটুথ স্ক্যানিং, এটাকে অফ করে দিবেন। এই দুটো অপশন আপনি যখন অন রাখবেন, আপনি যেখানে যান ওয়াইফাই স্ক্যানিং করতে থাকবে, ব্লুটুথ স্ক্যানিং করতে থাকবে অটোমেটিক্যালি। সেক্ষেত্রে আপনার ফোনের চার্জ দ্রুত কেটে নিবে। দেন এখান থেকে বেরিয়ে যাবেন। দেন একটু স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন ব্যাটারি অ্যান্ড ডিভাইস কেয়ার, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে ব্যাটারি অপশনে ক্লিক করে দিবেন। অনেকের ক্ষেত্রে ব্যাটারি থাকতে পারে, ওই অপশনে ক্লিক করবেন। দেখেন আমার এখানে 41% চার্জ দিয়ে আমি 4 ঘন্টা 6 মিনিট এটাকে ব্যবহার করতে পারবো। যদি পাওয়ার সেভিং এটাকে অন করে দিই, দেখেন এখানে কিন্তু আরও টাইম বেড়ে গেছে। সো এটাকে অবশ্যই অন করে দিবেন, ব্যাটারি সেভার কিংবা ব্যাটারি সেভিং এটাকে অন করে দিবেন। আপনি যদি আপনার ফোনে এই দুটো সেটিংস করে রাখতে পারেন, আপনি দেখবেন আপনার ফোনের চার্জ আর দ্রুত শেষ হচ্ছে না। That's it.